Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। ওয়াসির বাবা কথা বলতেছে কার সাথে জানি, মনে হয়
মানে রাত পাওয়া যায় না, ঘুমাইতে পারি না, বুঝছো? কারণ আবার ওই দোকান ক্লোজ করে আসতে আসতে দুইটা বাজে যায়, মানে গোসল করে খাওয়া দাওয়া করে দুইটা বাজে যায়, বুঝছো?
ওয়াসির ফুপার সাথে। আর এই যে এক ভাই আসছিল, ওই ভাইকে নাস্তা দিলাম।
তো তিনটা চারটা দুই ঘন্টা ঘুমাইছি, উঠে আবার আব্বার এটা রোদ দিচ্ছি, হ্যাঁ, ওই নামাজ পড়ে পরে আসছি, এখন চোখে ঘুম, আব্বারে বসায় আসছি।
পাকিস্তানি একটা ভাই নামাজ পড়তে গেছিল ওয়াসির বাবার সাথে।
আমি আব্বা আপনি একটু আজকে বেচাকেনা করেন, আমি একটু বাইরে যাই, আসি যা।
চটপটি বানাইছি সকালবেলা উঠে। আর এই যে সাবুদানার সেমাই আর হচ্ছে পায়েস।
কারণ আব্বা তো কালকে চলে যাবো, তো আব্বা চলে গেলে আব্বা ধরো এখন মোটামুটি এইটি পার্সেন্ট জিনিস শিখে গেছে, কার্ডে চার্জ করতে পারে, ক্যাশিয়ার করতে পারে, হ্যান্ডেল করতে পারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বুঝছো?
আর এখন ইয়া করলাম, চাল ঝরা রাখছি। ওয়াসির বাবা এত জোরে কথা বলতেছে, মানে আমার কথা বোঝা যাইতেছে না।
এখন কি আপনি যদি শিখে গেলেন, এখন কেমন জিনিসটা কেমন হলো না? আপনি বললাম যে আপনি আমাদের সাথে যান।
এই যে আজকে একটা নতুন চাদর বিছাইলাম বিছানায়, খুব সুন্দর চাদরটা এপ্লিক করা। এটা গিফট পাইছিলাম আমি আমার ম্যারেজের সময়, অ্যানিভার্সারিতে। এটা মনে হয় জুসি দিছিল গিফট। খুব সুন্দর ইয়াটা, চাদরটা। এ তো আর ভালোই কটন তো, গরমের মধ্যে খুব ভালো লাগবে। কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে আমার কাছে। এখন আজকে কম্বল টম্বল সব একদম নামায় ফেলছি, এগুলো সব লন্ড্রিতে দিব। চাদর টাদর এগুলো সব ওয়াশ করতে হবে। বিছানা করে মনে হতেছে একটু ঘুমাই, কিন্তু সময় নেই, এখন চলে যেতে হবে। এই তো এখন রান্না বান্না শেষ করব, শেষ করে তারপরে আব্বা যেহেতু চলে যাবে আজকে একসাথে চেষ্টা করব সবাই খেতে। আর এই তো, আর ঈদ কি আর সবাইকে ছাড়া কোনো রকম আর কি চলছে। এই তো রান্না বসায় দিলাম। এটা হচ্ছে পোলাও, একদম ভালো করে চালগুলো ফ্রাই করে নিতেছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ ভেরেস্তা করব কুরমার জন্য। এটা গরুর মাংস ভুনা বসাইছি, এটার মধ্যে একটু পানি লাগবে মনে হয়, হালকা একটু গরম পানি দিয়ে দিই। আজকে গরুতে আলু টালু কিছু দিব না, যা শুধু ভুনা ভুনা করব। আর কাবাব তো রাতের বেলা আমি একদম ভেজে ইয়া বানায় রাখছিলাম, শুধু ভাজবো আর কি। এটা এই চালও হয়ে গেছে ফ্রাই, এখন শুধু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। ওয়াসিকে এখন গোসল করাইতে হবে, ঘরটা পরিষ্কার করলাম।
এটা একটু নাড়া দিয়ে দিই। মাংস খুব বেশি পাক রান্না করতেছি না, কারণ এত খাওয়া হবে না, আব্বাও চলে যাবে, আমরা তো বাসায় থাকি না, দেখা যাবে যে আর এত গরমের মধ্যে না মাংস এত ভাল লাগে না, একটু মাছ টাছ ভাল লাগে। কালকে মাছ কিনে নিয়ে আসছি, ওই যে কালকে ভিডিওর মধ্যে দেখাইছিলাম, ওই মাছ পরে খাবো। আর এখানের মধ্যে এখানে হচ্ছে এখন পেঁয়াজ ভেরেস্তা করতেছি ইয়ার জন্য, কোরমার জন্য। পোলাও একটু লবণ দিতে হবে। আমাদের গাছের ফ্রেশ কাঁচামরিচ নিয়ে আসি, দেখাই সবাইকে একটু। খুব সুন্দর কাঁচামরিচ হচ্ছে, এই যে দেখেন নিজের গাছের ফ্রেশ মরিচ। এই সকালবেলাও নিয়েছিলাম, চটপটি রে দিছি, কিন্তু মরিচগুলো বেশি একটা ঝাল না, অনেকগুলো উঠাইছি। এগুলা দিব একটু ইয়াতে পোলাওয়ে। আর তরমুজ বের করছি, একটু খাবো, গরমের মধ্যে তরমুজ ভালোই লাগে। ওয়াসি আর ওয়াসির বাবা ওই রুমে, ওয়াসির বাবা একটু শুইছে। এই যে তরমুজ আমি চটপটি নিয়ে এখন খাই নাই, রয়ে গেছে। এই তো আমার রান্না মোটামুটি শেষ। এই যে গরুর হয়ে গেছে, গরুর মাংস, তারপরে মুরগির এটাও হয়ে গেছে কোরমা, তারপরে কাবাব ভাজতেছি এখন। এই চুলায় হিট কম তো, ওই চুলাটা এখন দিয়ে দিব। এই যে কাবাব ভেজে উঠাইতেছি, এটা ফ্রেশ কিমা দিয়ে কাবাব করতেছি। আচ্ছা বাবা আমার একটু সাহায্য করতেছে, যে ঘুম থেকে উঠা সব ক্লিন করতেছে। আর তরমুজ খাইছি, ওয়াসিকে এখন গোসল করাইবো। ওয়াসি কই তুমি, তাড়াতাড়ি আসো। এই রুমটাও আজকে একটু গুছগাছ করছিলাম, কাপড় টাপড় গুলো একটু ভাঁজ করছি, দোলনাটা খালি করলাম, এই ড্রেসটা বের করছি, একটু পরবো এখন। এই তো আমরা একটু বের হয়েছি, দেখেন কি টল ম্যান।
আব্বা একটু একেও থাকুক, আমরা কাটালাম সময়।
আমরা এখন একটু ওয়াসির কাছে যেতেছি। এক বাংলাদেশি ভাইয়ের সাথে গল্প করলো ওয়াসির বাবা কতক্ষণ, সাজেশন দিল কিছু ব্যবসার। সব দোকানপাট এখন খোলা, জমজমাট।
না,
ওয়াসিরে খুঁজতে আসছি আমরা। ওয়াসি কই? ওয়াসি তো এখানে দেখি না। সবাই খুব ঘোরাঘুরি করতেছে, মনে হইতেছে যে এখানেও মনে হয় ঈদের দিন না, এরকম জমজমাট সব। এই যে বেলুন উঠতেছে না, আমার মনে হয় উড়ে গেছে, মানে গিটটা ছুঁড়ে গেছে, বুঝছো? এই বেলুন গুলা বিক্রি করে, এই যে সব উপরে উঠে গেছে।
এটা কার? ও না, একজন লোক ছেড়ে দিচ্ছে।
ভালোই মানুষ, তাই ছাড়ে দিছে ইচ্ছা করে। ওই যে উনি ছাড় ছাড়লো কেন?
হ্যাঁ হ্যাঁ, উপরে দিব, উপরেটার জন্য সব চলে এসেছি যে।
তো উনি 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 তো বিক্রি করে এগুলা।
না না, বিক্রি করে না, উনি ছেড়ে দিচ্ছে আর কি, এখন মজা।
উনি না আল্লাহ কপিরাইট হয় নাকি? আমরা একটু সুপার মার্কেটে আসছি, আমাদের একটা কাপড় নাড়ার স্ট্যান্ড লাগবে। আমাদের স্ট্যান্ডটা কে জানি নিয়ে গেছে, ভুলে নিছে নাকি ইচ্ছা করে নিছে জানি না। এগুলো একটা কিনবো। এরকম কেন? আমাদের মতো কিনো, আমাদের যেমন ছিল
এই যে টোয়েন্টি থ্রি ইউরো
টোয়েন্টি three euro. এটাও সুন্দর, এটা এটাও সুন্দর
আমাদের মানে এটাই, এটা তো ইয়ে না, অ্যালুমিনিয়াম না, এটা স্টিল।
না, ওইটাই কিনো আমাদেরটার মতো।
হ্যাঁ, এটা কত?
এই এটা ভালো লাগে না আমার কাছে।
ভেস্তা প্লাসটা, এই যেটা ভেস্তা, এটা তো সুন্দর।
এটার প্রাইস হইলো এই যে টোয়েন্টি ফোর ইউরো।
আমরা আপলো একটা নিই। ও না, এটা আবার আপলো, এটা অন্য জিনিস। এটা এটা পাশে বেরিয়ে আছে।
এটা সুন্দর, এটা সুন্দর। তাই তাহলে অন্য কালার নাও, ওদের যে কালার আছে।
হ্যাঁ, অন্য নাই তো, এই যে পিঙ্ক আছে,
আমাদেরটা খুব ভালো ছিল।
এটাই সেম এটাই।
এই যে সুপার মার্কেট উপর থেকে দেখান, খুব ভালো লাগতেছে দেখতে।
কিন্তু সবচেয়ে ভালো ছিল মনে হয় এটা, এই যে ইয়াতে
কালকে ওখান থেকে নিয়ে আসলেই ভালো হতো।
না, এটার দাম এটা যে আবার থার্টি ইউরো।
হুম, থার্টি ইউরো আর বেশি ডিফারেন্স না তো। ঘর সাথে ঘরের জিনিস দেখলে কিনতে ইচ্ছা করে। কালকে আমি একটা হাঁড়ি কিনছি, ভিডিওটা দেখানো হয়নি। হাঁড়িটা খুব সুন্দর, এটাও এগুলো ভালো।
দেখি দেখাও তো কোনটা নিলাম আমরা। আমরা এই যে এটা কিনছি, ম্যাচ হয়ে গেছে।
আমার গেঞ্জি এবং এটা মেস হয়ে গেছে।
আর আমি এই দুটা নিছি বাদাম খাওয়ার জন্য শপের মধ্যে। এখন চলে যাবো শপে।
Bro. No way, it just opens.
তো বাসায় এসে ওয়াসি ওয়াসিকে খাবার দিলাম। ওয়াসি আজকে টি শার্টটা পরছিল, কিন্তু আমাদের সাথে ছবি তুলতে পারে নাই। এভাবে দাঁড়িয়েছো কেন? নর্মাল। মাঝে মাঝে কি করো তুমি বুঝি না। আজকে ওরে আর পাই নাই, ওর সাথে ফটো তোলা হয় নাই। দেখি গেঞ্জিটা দেখাও, এই পাশে তাকাও এভাবে। আরামের মানে ড্রেস সামারের। আর আব্বার সাথে আমরা লাস্ট ডিনার করবো আজকে, সবাই দোয়া করবেন। কালকে সকালবেলা আব্বা চলে যাবে, আব্বার ফ্লাইট কালকে।
কালকে।
এখন খাবার রেডি করতেছি, মানে ঈদের দিন তো আজকে একটু আগে শপটা ক্লোজ করে চলে আসছে, কারণ চলে যাবে আব্বা। এখন এক খাওয়া দাওয়া করবো একসাথে।
তারা খাইতো না? ওয়াসি খাইতেছে।
আমার মাথা হৌ হৌ।
এই তো ওয়াসি খাওয়া দাওয়া শেষ করে তরমুজ খাইতেছে, আমরাও খাওয়া দাওয়া শেষ করলাম। আব্বা খেয়ে শুয়ে পড়ছে, কারণ ইনশাল্লাহ আব্বা কালকে চলে যাবে সকাল সকাল। তাহলে ভিডিওটি আর বাড়াবো না, এখন আমরাও শুয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।